প্রতিদিনে দিনে তিন চারবার আগুন লাগে আমি নিজেও দেখছি এখানে প্রকৃত করে দেখছি আগুন এই যে একটু আগে এই সুকেশের ভিত্তে যে আগুন লেগে গেছে আপনি দেখছেন তিনবার চারবার পাঁচবার ছয় বার চারবার একটা লঙ্গি আমি চুল কাটছি অর্থাৎ এই লঙ্গিটা বাইরের পাঁচজন মানুষ আছে লুঙ্গিটা নিয়া আমার উগারের মাঝে নিয়া নিয়েছে আগুন এরকম এক ঘন্টা আধা ঘন্টা পর এরকম এই যে ঘর আছে ঘর আছে কয়েকটা পাক ঘর আছে এরকম কি বরসতি ঘরের ভিতরে এরকম কতক্ষণ পর পর এক দেড় ঘন্টা পর পর আগুন লাগতেছে কাপড় বাইর থেকে নিয়ে আমি দেখছি ধানের বস্তার উপরে রাখছে এই ধানের বস্তার উপর আবার আগুন লাগিয়ে দিচ্ছি আগুনের সূত্রবার আছে আজকে পঁচিশ দিন ধরে যাবত কিন্তু গ্যাদদা গ্যাদ্দা লাগে মানে দশ দিন ধরে আজকে আগুন লাগতেছে দিনে চারবার তিনবার দুইবার কালকে লাগছে ছয়বার আজকে এই পর্যন্ত লেগে গেছে চারবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দেশবাসী এই মুহূর্তে কাছে দূরে দেশে প্রবাসী যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ তো সর্বপ্রথম আমি বলছি যে ভিডিওটি সকলেই শেয়ার করবেন গুরুত্বপূর্ণ একটি বিষয় সেনসেটিভ বিষয় বিষয়টি হচ্ছে সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার বাঁধাঘাটের অন্তর্গত উত্তরবর্ধ লিনোয়ানের মাহারাম নদীর উত্তর পার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে এখানে ময়লার একটি স্তূপ এটা হচ্ছে লেপ তুস কাতা বালিশ এগুলা ঘটনাটা হচ্ছে যে ছাব্বিশ দিন ছাব্বিশ দিন ধরে হঠাৎ করে গরের বসতি গড় গড়ের আশেপাশে কুনায় কানায় যে কোনো জায়গায় হঠাৎ করে আগুন ধরে যায় তো এটা অনেকে অনেকভাবে তদ্বির করতেছে অনেকে বলতেছে যে এটা গাইবিভাবে আগুন লাগতেছে অনেকে বলতেছে জিন্নাতের তো যতটুকু আমরা জানতে পারছি যে এটা যতটুকু সম্ভব এটা জিন্নাতেরই হবে তো এই জন্য সকলে আপনারা ভিডিওটা শেয়ার করবেন যেন কোনো দক্ষ একজন কবিরাজ অথবা এই ধরনের পারদর্শী জিন্নাতের বিষয়ে ওনাদের চোখে যদি পড়ে তাহলে এই বিষয়ে আমাদেরকে সর্বাত্মক হেল্প সহযোগিতা করার জন্য তো এখন আমরা বিস্তারিত জানবো যে কিভাবে ঘটনাটা ঘটলো শুরু থেকে আমরা একটু শুনবো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আসসালামু আলাইকুম আজকে ঘটনা প্রায় ছাব্বিশ দিন চলে কিন্তু প্রথম ঘটনাগুলো আপনার চলছে ঘর থেকে আপনার টাকা নাই হইত কারণ ঘরের ভিতরে আপনার তালা দেওয়া থাকতো টাকা এখান থেকে পাঁচশো থাকলে দুইশো থাকতো না তিনশো থাকতো না এক লাখ থাকলে দুই দুই হাজার থাকতো না এমন ঘটনা ঘটত আর কি তো এইভাবে যাইতে যাইতে অনেক দিন গেছে তারপরে হঠাৎ আগুন হঠাৎ করে আগুন এভাবে চলতেছে এখন আমরা তো এইভাবে অনেক কবিরাজ অনেক কিছুই জার ফোঁক পানিপড়াত তা অনেক কিছুই ব্যবহার করা হইতেছে কিন্তু কাজ হইতেছে না তাই তারপরে দুই দিন আগ থেকে এখন শুরু হয়েছে যে যে কোনো জায়গার মধ্যে কোনো কাপড় বা যে কোনো পণ্য নিয়ে থায়ে আসলে সেখান থেকে আবার নিয়ে আসে ঘরের মধ্যে নিয়ে আসা তারপর আগুন আগুন ধরায় আর বাহিরেও আগুন ধরে মানে এটা এখন বোঝা যাচ্ছে যে এটা একটা জিন্নাতের কাজ তে সবার কাছে বলবো যে যারাই ভিডিওটা দেখতেছেন যদি কারো জানা থাকে বা এমন দক্ষ কোনো কবিরাজ বা এ ধরনের তান্ত্রিক যদি থাকেন দয়া করে আমাদের দিকে তাকাইয়া একটু হেল্প হেল্প করবেন আর আমাদের ঠিকানা তো অবশ্যই দিছে যে এটা হচ্ছে আপনার মাহারাম নদীর উত্তর পাড় পশ্চিম সাইড ব্রিজের কাছে বাড়ির মালিক আব্দুল কাদির এতটুকুই বলবো যদি যারা সামনেই যা ভিডিওটা দয়া করে শেয়ার করবেন আর একটু আমাদেরকে সহায়তা করবেন আপনারা দেখতে পাচ্ছেন ওই বাড়ির ভিতরে এখানে কিন্তু অনেক আসছে দেখার জন্য আমি আসার পরেও দুইবার আগুন লাগছে আমি একটু বেশি হবে তো আধা ঘন্টার সময়ের মধ্যে আমি দুইবার দেখতে পাচ্ছি আগুন লাগছে এটা হচ্ছে একটা মানবিক বিষয় এই কারণে আপনারা সকলে শেয়ার করে দেশবাসীর সবাইকে দেখার সুযোগ করে দিবেন যাতে করে ওনাদের একটু উপকারে আসে উনি হচ্ছেন যে আব্দুল কাদির সাহেবের বড় ছেলে উনি হচ্ছে বাড়ির মালিক উনি কিন্তু দীর্ঘদিন যাবৎ ভুক্তভোগী তো ওনার কাছ থেকে আমরা একটু শুনতে চাই যে আসল ঘটনাটা কি আসসালামু আলাইকুম আমার কোনো কোয়া নাই আমার বাড়ির যে সমস্যা আগুনের সূত্রপাত টাকা পয়সা নেওয়া যায় এটা আজকে পাঁচ ছ মাস ধরে কিন্তু দেওয়া যাইতেছে যে আপনার আগুনের সূত্রপাত আজকে পঁচিশ দিন ধরে যাবৎ কিন্তু গেবদা গেবদা লাগে মানে দশ দিন ধরে আজকে আগুন লাগতেছে দিনে চারবার তিনবার দুইবার কালকে লাগছে ছয়বার আজকে এই পর্যন্ত লেগে গেছে চারবার এই পর্যন্তই আমি জানি কে থেকে কি হয় এটা আমি বলতে পারি না আগুন যখন বাড়ছে তখন আমি দেখতে পারি যে আগুন বাসছে। তখন আমি পানি দিই বা হাতে ধরি তখন নিবাইতে পারি বা নিপতেছে রাত্রে কোনো সই সমস্যা এই পর্যন্ত আল্লাহ আমারে করছে না আমি পাইছি না সবার কাছে আমি দশ চাই তো প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও অনেক মানুষজন আছেন মুরব্বীরা আছেন তো আমরা পার্শ্ববর্তী মুরব্বী যারা আছে ওনাদের কাছ থেকে একটু সুন্দর আপনি এখানে আসার পরে আপনি কি দেখতেছেন আসসালামু আলাইকুম আমার বাড়ি পার্শ্ববর্তী বাড়িই কিছু দূরে আছে তো আমি প্রতিদিনই আসছি এখানে আচাৰ ফুৰে এখম এঘণ্টা আধা ঘণ্টা ফৰ পৰ এৰ যে ঘৰ আছে চাৰিটা ঘৰ আছে সেইকাৰণে বসতি ঘৰ চাৰিটা আছে কয়কটা পাকঘৰ আছে এৰম কি বসতি ঘৰৰ ভিতৰে এৰকম কটকন ফৰ ফৰ এক ডেৰ ঘণ্টা ফৰ ফৰ আগন লাগে বাৰীৰ যা ঘৰৰ কি কাপোৰ চাপৰ কম্বল লেপ টুসুক এগুলো বাহিরে ফালাইতে দিচ্ছে কাপড় বাহির থেকে নিয়া কাপড় বাহির থেকে নিয়ে আমি দেখছি ধানের বস্তার উপরে রাখছে এই ধানের বস্তার উপরে আবার আগুন লাগাই দিছে কিন্তু মানুষের কাপড় নেই নাই কেজে নিয়েছি আল্লাহ তালা এইগুলা জানে তো আমি দেখতেছি আমি প্রতিদিনই আসতেছি তো প্রতিদিনই দেখতেছি আমি এরকম এক ঘন্টা দেড় ঘন্টা পর পর আগুন লাগাতেছি মানুষ বাড়ির সামনে একটা রাস্তা আছে এখানেও দুইটা দোকান আছে মানুষ দোকান বর্তি থাকে যখন আগুন লাগে যায় তখন বাড়ির থেকে মহিলারা এরকম হাল্লা চিল্লা করে এরকম যখন মহিলারা কিছু হাল্লা চিল্লা করে তখন মানুষ দৌড়াদৌড়ি করিয়া আগুন নেবাই এরকম আমিও এক দুই দিন সেখানে আগুন নিবাইছি যাই হোক আপনারা যদি এই সম্বন্ধে যার কি অভিজ্ঞতা থেকা থাকে দয়া করিয়া একটু আমাদের একটু আমাদের শেয়ার করবেন এই ভিডিওটা আপনারা এরকম দেখিয়া যদিও কিনু কবিরাজ তাকে বা কিনু আল্লাহর রলিয়ারা তাকে এই সম্বন্ধে যে এই জিন্নাতের এয়া করার জন্য আপনারা একটু দয়া করে আমাদের লোকে একটু যোগাযোগ করবেন আসসালামু আলাইকুম আচ্ছা এই ব্যাপারে আপনি কি বলেন যে উনি যে বলছে যে ঘন্টা পরে পরে আগুন লাগে এটা আপনি কি দেখছেন ধন্যবাদ যে বিষয়টা বলছেন আমিও দেখছি আইসা যে এভাবে প্রতিদিনেই দিনে তিন চারবার আগুন লাগে আমি নিজেও দেখছি আইসা এখানে প্রকৃতপক্ষে দেখছি আগুন এই যে একটু আগে এই সুকেশের ভিত্তে যে আগুন লেগে গেছে আপনি নিজেও দেখছেন কিন্তু মেয়েরা এই আগুনটা নিভাই লেগেছে কিন্তু বিষয়টা হইলো এই যে এই বাড়ির মালিক যে আব্দুল কাদির এইবারে যে আমরা জিজ্ঞেস করলাম মনি বলল যে উনি চুল কাটছে মুখ শেপ করছে আর কি উসুল করার জন্য লঙ্গিটা বাইরে রাখে গেছে কিন্তু লুঙ্গি গড়ে নিয়ে আগুন দিছে এই যে লঙ্গির টুকরা মতো দেওয়া হয়েছে আমাদেরকে পুরা কিছু নাই সব একদম পুরাই গেছে কিন্তু বিষয়টা এটা একটা অলৌকিক ঘটনা যে মানুষ দেখে না আগুন লাগে থেকে কাপড় বাহিরে জামা রাখে ঘরের ভিতরে নিয়ে আবার আগুন একটা আশ্চর্য ব্যাপার এটা অনেকে বলে যে এটা জিন্নাতের কাজ অনেকে বলে এটা গাইবে আগুন এটা তো আমরা জানি না এটা একমাত্র আল্লাহ পাকেই জানে তা আমরা সবার কাছে দোয়া চাই আমরা তো এখানে আসছি যারা সবাই দর্শক আমরা আমরা তো মনে করি একটা তামসা দেখি কিন্তু যারা মালিক এদের যে ক্ষতি ক্ষতি হইতেছে এটা আমরা দেখতেছি আমি তো আমি সবার প্রতি তো চাই যাতে পাক এই জিনিসটা হেফাজত করে আসসালামু আলাইকুম আমাদের বাড়িতে আজকে বিশ পঁচিশ দিন হয়ে যাবত আগুন লাগতেছে টাকা পয়সা এটা বাদ্দর মাস থেকে টাকা পয়সা না আছে যে পাঁচশো তৈসি তিনশো আছে দুশো নিশেখা বা একশো নিশেখা এরমভাবে কম কম টেয়া নিতেছে ওখান টেয়া পয়সা যাই থাকে সম্পূর্ণ লয়ে জায়গা আচ্ছা এরপরে বিশ পঁচিশ দিন আগুনটা যে এটা কোনো দিন ফাঁক গেছে দুই দিন বা তিন দিন একদিন এরম ফাঁক গেছে দিনে একদিনও আগুন লাগতেছে দুই দিনও লাগতেছে চারটা ঘর চার কর উল্টা পাল্টা লাগতেছে কারণ সাতটা দুইটা প্রতিদিন তিনবার চারবার পাঁচবার ছয় বার এইখানি মেলে ভিতরে লাগতেছে চারবার একটা লঙ্গি আমি চুল কাটছি গোসলর টান এই লুঙ্গিটা বাইরের ত্রাই এনে পাঁচজন মানুষ আছে একাছে কইতাছি থেকে লঙ্গিটা নিয়ে আমার উগারের মাঝে নেওয়া বললে মাঝে দিছে আগুন ওখানে অনেক অনেক মানুষ এই আনে এই খ্যারের পুঞ্জির মাঝে দিল আগুন সুকেশ এটার মাঝে আছে কোরআন ট্রিপ আছে সিফরা আছে কায়দা আছে দুইটা ফুরছে কোরআন ট্রিপটা ফুরতে পারছে না এই পর্যন্ত এই ঘটনা আছে যদি আপনার কাছে কোনো জানা কোনো কিছু তাই তো দয়া করে আমার বাড়িতে পাঠায় চেষ্টা করুন যোগাযোগ করবেন হ্যাঁ আতপুরে না আগুনটা কিছু গরম কম আগুনটি অন গরম প্রিয় দেশবাসী আপনারা শুনছেন যে দীর্ঘদিন যাবৎ কিন্তু ওনারা ভুক্তভোগী যে এই আগুনের কারণে আজকে ওনারা কিন্তু একবারে অসহায় অসহায়ের মতো ওনারাদের খাওয়া দাওয়া সম্পূর্ণ বন্ধ খাওয়া দাওয়া গুম ইত্যাদি সম্পূর্ণ কিন্তু বন্ধ এই কারণে এবং পাশাপাশি সহযোগিতা চাই যে আমাদের বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে যারা আছেন প্রশাসনের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি বিষয়টা আপনারা একটু তদারকি করবেন আপনাদের কাছে সর্বাত্মক সহযোগিতা চাই এই ব্যাপারে আপনাদের সম্মুখে একটু কথা বলবেন হ্যাঁ আসসালামু আলাইকুম আমি একজন প্রাইমারি টিচার আমার কর্মস্থল হইল পাতারগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয় তাইর সুনামগঞ্জ আমি লোকমুখে শুনে সরজমিনে এখানে আসলাম আসার পর অনেক বাড়ির মুরব্বীদের এবং গ্রামের অনেক মানুষের কাছে জানতে পারলাম ঘটনা সত্যি প্রায় বিশ পঁচিশ দিন যাবৎ বাড়িতে বাড়িতে বলতে ঘরের ভিতরের খাফড় চুপড়ে আগুন লেগে যায় আবার আগুনের এখানে উত্তাপও কম আগুন তারা নিভিয়েও ফেলতে পারে কিন্তু তারা অনেক মানসিক কষ্টে আছে দিনের তিন চারিবার আগুন লেগে যায় আজকে শুনলাম সকাল থেকে এই পর্যন্ত চারবার আগুন লেগেছে তা আমি বাংলাদেশ সরকার এবং আমাদের তাহিরপুর উপজেলার যারা ঊর্ধ্বোধন কর্তৃপক্ষ আছেন আমাদের ইয়নো মহোদয় অথবা আমাদের জেলা জেলা ডেপুটি কমিশনার জেলা প্রশাসক স্যারের নিকট এবং বাংলাদেশ সরকারের নিকট আকুল আবেদন জানাচ্ছি এটা তাহিরপুর উপজেলার মাহারাম গ্রাম এই বাড়িতে চারটি পরিবার আছে তারা অনেক কষ্টে আছে তারা মানসিক কষ্ট আছে এখনো আগুন লেগেছে আমাদের এই সাক্ষাৎকারের সময় বোঝা যাচ্ছে আগুন লেগেছে আপনারা একটু সুনজর দেন এই এখানে আসছে আলিফ চ্যানেল আমি আলিফ চ্যানেলকে ধন্যবাদ জানাই এটা তুলে ধরার জন্য এবং আরও যারা আছেন অনেক জার্নালিস্ট আছেন তথ্য সংগ্রহকারী আছেন আপনারা আসেন এরা এসে খুশখবর নেন অনেকে অনেক ধরনের কথাবার্তা বলছে আমি বাংলাদেশ সরকারের নিকট আখুল আবেদন আপনারা এটি সঠিক তদন্ত করে ওনাদেরকে মানসিক কষ্ট দেন এই যে দেখেন এই যে দেখেন এখন এটা বর্তমানে নমাজার পার্টিতে আগুন লেগে আগুন লেগে পুড়েছে এখন ফানি দিয়ে নিবেছে তারা আগুনটাকে নিয়ন্ত্রণ করছে তাই আমি বাংলাদেশ সরকারের নিকট আকুল আবেদন জানাচ্ছি তাদেরকে ওনাদের বাড়িতে এসে আপনারা সরজমিনে তদন্ত করে এটা সঠিক ব্যবস্থা নেন ধন্যবাদ আপনাদেরকে প্রিয় দর্শক আপনারা ইতিমধ্যে আবারও দেখতে পাচ্ছেন যে একটি পার্টি আমরা কিন্তু কথা বলার সময় কথা বলার প্রথমে একবার লাগছে এবং আবার কথা বলার শেষ পর্যায়ে ইতিমধ্যে আবার কিন্তু পার্টিতে আগুন লাগছে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু অত্র গ্রামের আশপাশ যত গ্রাম আছে সকল গ্রামের মানুষই কিন্তু প্রতিদিনই আসছেন এই ঘটনাগুলি তারা নিজ চোখে পর্যবেক্ষণ করছেন তো আপনারাও সকলে শেয়ার করে দেশ এবং বিদেশের সকল মানুষকে দেখার সুযোগ করবেন যাতে করে এই বিষয়টা ওনারা তদারকি করতে পারে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন সকলে সুস্থ থাকা করে ইতিমধ্যে ভিডিও থেকে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ